জ্বর হলেই যেন আতঙ্ক। ফের সামশেরগঞ্জে জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। শনিবার গভীর রাতে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হল সামশেরগঞ্জের নতুন লোহরপুর গ্রামের মোহাম্মদ সাদেক আলী নামের একষট্টি বছর বয়সী এক ব্যক্তির। পরিবারের লোকজনের দাবি, ডেঙ্গুতে মৃত্যু হয়েছে তার। যদিও ব্লক স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ডেঙ্গুর বিষয়টি নিশ্চিত করানো হয়নি। মৃত্যুর রিপোর্টেও ডেঙ্গু উল্লেখ করা হয়নি। মৃতের পরিবারের সদস্যরা জানিয়েছেন, দিন পাঁচেক থেকেই জ্বরে আক্রান্ত হয়েছিলেন সাদেক আলী নামের ওই ব্যক্তি। প্লেটলেটও যথেষ্ট পরিমাণ ছিল, যদিও রক্তের রিপোর্টে ডেঙ্গু ধরা পড়েছিল বলেই দাবি পরিবারের। শনিবার তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে প্রথমে অনুপনগর হাসপাতাল ও পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। সেখানেই শনিবার গভীর রাতে মৃত্যু হয় তার। শেষ সময়ে প্লেটলেট তিরিশ হাজারের নিচে নেমে এসেছিল বলেও জানিয়েছেন পরিবারের লোকজন। হঠাৎ জ্বরে সাদেক আলী নামের ওই ব্যক্তির মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকা ও পরিবার জুড়ে। এদিকে এক সপ্তাহের মধ্যে পাশাপাশি একই পাড়ার দুজনের মৃত্যুতে আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার বাসিন্দারা। উল্লেখ করা যেতে পারে, দিন কয়েক আগেই সামশেরগঞ্জের নতুন লোহরপুর গ্রামেরই এক মহিলা জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যু হয়। তার মধ্যে আবার জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যুর ঘটনায় রীতিমতন উদ্বেগ ছড়াচ্ছে এলাকায়।
একদিন থেকে জ্বর হয়েছিল। সেই জ্বর হওয়ার কারণে আমরা বেসরকারি ল্যাবে রক্ত বেড করি, সে ধরা পড়ে ডেঙ্গু ধরা পড়ে। আমার এলাকার ডাক্তার এসা এসা চিকিৎসা চিকিৎসা করছিলেন। পরে অবনতি হওয়ার পর আমরা অনুপনগর হসপিটালে ভর্তি করি এবং সেখান থেকে আবার রেফার করা হয়।
আচ্ছা,
রেফার করে আমরা ওটিতে নিয়ে যাই। ওটিতে আবার বলছে না, আমাদের চিকিৎসা হবে না, আপনারা বহরমপুরে নিয়ে যান। বহরমপুরে নিয়ে দুদিন চিকিৎসা হয়। চিকিৎসার পর আবার ওই রক্ত প্লেট কমে যায়,
দিয়ে মারা গেল।
দিয়ে মারা গেলে বলে কি আপনার ওই রাত্রি ওনাকে বললো কি না ভালো আছে, অসুস্থ আছে। সুস্থ হওয়ার পর আবার বলছি না, রিপোর্ট আবার এই আপনার রিপোর্ট খারাপ আছে, ডাক্তার আবার বলছে। ডাক্তার খারাপ হওয়ার পর আবার এই রাত্রি একটা সময় মারা যায়। নেমে গেলো পঁচিশ হাজার চল্লিশ টাকা।
ডেঙ্গু কদিন আগে মানে টেস্ট করেছিলেন কোথায়?
আমার এখানে বেসরকারি হাসপাতালে করেছিলাম, পাঁচ দিন আগে করেছিলাম, মঙ্গলবার।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
সাদেক আলী,
বাড়ি কোথায়?
বাড়ি নতুন নগরপুর।
এখানে তো ডেঙ্গু, তাহলে আরো একজন মারা গেছে কদিন আগে।
হুম,
পাশের বাড়ি ওনার।
আতঙ্ক আতঙ্ক তো ছড়িয়েছে ব্যাপক তাহলে এই জায়গায়।
হ্যাঁ, এখানে তো অনেক আতঙ্ক। আতঙ্ক মানে কি, যাকে জ্বর হচ্ছে সে আপনার মানে কি ওই মৃত ভয় করছে।
ঠিক।